নমস্কার, Swetar Rannaghar আপনাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি অভিনব একটি রেসিপি, চিকেন ডায়নামাইট। উপকরণে লাগছে বোনলেস চিকেন, গোটা গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোট এলাচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, কয়েক কোয়া রসুন, নুন, ডিম, একটি গোটা লেবু, ধনেপাতা কুচি, পুদিনা পাতা কুচি, mayonnaise, soya sauce, red chilli sauce এবং সামান্য পরিমাণে ময়দা। প্রথমেই গোটা গরম মশলা ও গোলমরিচ শিলে বেটে গুঁড়ো করে নেব। এরপর আদা, রসুন ও শুকনো লঙ্কা বেটে পেস্ট তৈরি করে নেব। এবার একটি পাত্রে চিকেনের টুকরোগুলি দিয়ে ওর ওপর একে একে নুন, গোটা গরম মশলা এবং গোলমরিচের গুঁড়ো, আদা রসুন শুকনো লঙ্কার পেস্ট, লেবুর রস, অল্প পরিমাণে চিলি সস, সয়া সস, একটি ডিম, কাঁচা লঙ্কা কুচি এবং এক চামচ সাদা তেল দিয়ে চিকেনটিকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটি 2 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিতে হবে। অন্যদিকে ধনেপাতা, পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কা শিলে বেটে একটি মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটি পাত্রে মেয়োনিজ, ধনেপাতা, পুদিনা পাতার পেস্ট দিয়ে অল্প একটু পাতিলেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশ্রণটিকে ফ্রিজে রেখে ঠান্ডা করতে দিতে হবে। চিকেনগুলি ফ্রাই করার আগে অল্প ময়দা মাখিয়ে নিতে হবে। কড়াইতে তেল অল্প গরম হলে একে একে চিকেনের টুকরোগুলি দিয়ে দিতে হবে। চিকেনের এক একটা পিঠ 3-4 মিনিট করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
এবার একটি পাত্রে ফ্রায়েড চিকেনগুলির সাথে ঠান্ডা ধনেপাতা পুদিনা পাতার পেস্টটি দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এবার সার্ভ করার জন্য একটি প্লেটে চিকেনগুলি সাজিয়ে নিয়ে তার উপর ধনেপাতা, পুদিনা পাতা এবং মেয়োনিজের পেস্টটি সুন্দর করে দিয়ে দিতে হবে। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে পরিবেশন করুন অসাধারণ স্বাদের chicken dynamite.